In English we say it's over, but in Bengali we can say স্মৃতির আলমারিটা মনের ভুলে খুলি, দেখতে পাই আমাদের সম্পর্ক যখনই চোরাবালিতে পড়েছে, চেষ্টা করেছি বাঁচানোর, নিজেকে পাল্টেছি, ভুল না থাকা সত্ত্বেও নিজের ভুল মেনেছি। তুমি ভাগ্যে নেই আমার, এটা জেনেও সেই সব করেছি যাতে আমরা ভালো থাকতে পারি। আমাদের মাঝেও ভালোবাসা ছিল, কিন্তু সময়ের এমন পরিহাস, আমরা সেই ভালোবাসার গাছটাকে জেদ, ইগো এসবে বেঁধে নিজেদের অভিমান ধরে বসেছিলাম। পারতাম পারতাম আমরা সম্পর্কটাকে আবার নতুন করে স্বপ্ন দিয়ে সাজাতে, কিন্তু আমাদের অহংকার এতটাই বেড়ে গেছিল যে ভালোবাসাই আমাদের ছেড়ে চলে গেছে। তবুও থেকে যেতে ইচ্ছা হয়, অপেক্ষা করতেও মন চায়, কিন্তু সত্যি কথা হলো অপেক্ষার আর কোনো কারণ নেই।